২০২৪ সাল বাংলাদেশের ইতিহাসে এক মোড় ঘোরানো বছর। এই বছরের ৫ জুন হাইকোর্ট একটি রায়ে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা পুনর্বহালের নির্দেশ দেয়। এ রায়কে কেন্দ্র করে একঝাঁক ছাত্র জনতা রাস্তায় নামে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে শুরু হয় নতুন এক অধ্যায়। প্রথমে আন্দোলনটি কোটার বিরুদ্ধে হলেও তা দ্রুতই রূপ নেয় একটি বৃহত্তর গণ আন্দোলনে। চলুন দেখে আসা যাক কিভাবে কোটা আন্দোলন রূপ নেয় স্বৈরাচার শেখ হাসিনা পতন আন্দোলনে। ৫ জুন ২০২৪ সোমবার সরকারি দপ্তর, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিতে সরাসরি নিয়োগের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা করে রায় দেয় হাইকোর্ট। ৬ জুন ২০২৪ মঙ্গলবার কোটা পুনর্বহালের রায় বাতিলের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ শুরু হয়। সরকারি চাকরিতে ২০১৮ সালের পরিপত্র বাতিল করে কোটা পদ্ধতি পুনর্বহাল সংক্রান্ত হাইকোর্টের রায়ের প্রতিবাদ জানিয়ে এবং চাকরিতে মেধাভিত্তিক নিয়োগ বহাল রাখার দাবিতে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে শিক্ষার্থীরা। ৯ জুন ২০২৪ শুক্রবার কোটা পুনর্বহালের প্রতিবাদে আবারও বিক্ষোভ সমাবেশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা তাদের দাবি মানতে সরকারকে ৩০ জুন পর্যন্ত সময় বেঁধে দেয়। দাবি পূরণ না হলে সর্বাত্মক আন্দোলনের ঘোষণা দেয় তারা। আন্দোলন কর্মসূচি পালন করে চট্টগ্রাম ও বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। ১ জুলাই সোমবার কোটা বাতিলের পরিপত্র পুনর্বহালের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্র সমাবেশ ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়। ৪ জুলাইয়ের মধ্যে দাবি পূরণের আহ্বান জানিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ৩ দিনের কর্মসূচি ঘোষণা করে। কর্মসূচির মধ্যে ছিল ২ জুলাই কেন্দ্রীয় গ্রন্থাগার থেকে গণপদযাত্রা এবং পরবর্তী ২ দিন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের রাজু ভাস্কর্যে সমাবেশ। ২ জুলাই মঙ্গলবার ঢাকাসহ বিভিন্ন স্থানে কোটা সংস্কারের দাবিতে বিক্ষোভ হয়। শিক্ষার্থীরা জানান, বিভিন্ন ক্যাটাগরিতে ৫৬% চাকরি সংরক্ষণ বৈষম্যমূলক ও মেধাভিত্তিক নিয়োগে প্রতিবন্ধক। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে বেলা ২:৪৫টায় মিছিল শুরু হয়। নীলক্ষেত, সায়েন্স ল্যাব ও বাটা সিগন্যাল ঘুরে শাহবাগে গিয়ে ১ ঘণ্টার অবরোধ কর্মসূচি পালিত হয়। একই দিনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা আরিচা মহাসড়ক ২০ মিনিট অবরোধ করেন। ৩ জুলাই বুধবার শাহবাগসহ দেশের ৬টি বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ ও অবরোধ হয়। শাহবাগ মোড় ১.৫ ঘণ্টা অবরোধ করে রাখেন শিক্ষার্থীরা। অন্যান্য স্থানে শিক্ষার্থীরা সড়ক ও রেলপথ অবরোধ করেন। আন্দোলনে কৃষি, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, বরিশাল, জগন্নাথ সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশ নেন। ৪ জুলাই বৃহস্পতিবার হাইকোর্টের রায় স্থগিত না হওয়ায় শাহবাগের শিক্ষার্থীরা ৫ ঘণ্টা অবরোধ ও অবস্থান কর্মসূচি পালন করেন। এদিন ছাত্রলীগের বাধায় কয়েকটি হলে শিক্ষার্থীরা আটকে পড়ে। শাহবাগের সমাবেশ থেকে ঘোষণা আসে ছাত্র ধর্মঘটের। ৫ জুলাই শুক্রবার ছুটির দিন শুক্রবারেও বিক্ষোভ ও সড়ক অবরোধ করেন আন্দোলনকারীরা। চট্টগ্রাম, খুলনা ও গোপালগঞ্জে সড়ক অবরোধ করা হয়। ৬ জুলাই শনিবার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ ও অবরোধ কর্মসূচি পালন চলতে থাকে। আন্দোলনকারীরা পরদিন থেকে সব বিশ্ববিদ্যালয় ও কলেজে ক্লাস পরীক্ষা বর্জন, ছাত্র ধর্মঘট এবং সারা দেশে বাংলা ব্লকেড নাম দিয়ে সড়ক মহাসড়ক অবরোধের ডাক দেন। ৭ জুলাই রবিবার ৭ জুলাই বাংলা ব্লকেড কর্মসূচির প্রথম দিনে রাজধানী সহ সারা দেশে সড়ক মহাসড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। ঢাকায় ৫ ঘণ্টার অবরোধ শেষে রাত ৮টার পর সড়ক ছাড়েন আন্দোলনকারীরা। এই কর্মসূচিতে অংশ নেয় জাবি, ইবি, হাজী দানেশ, বরিশাল ও খুলনা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। অনির্দিষ্টকালের জন্য ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা দিলে শেখ হাসিনা আন্দোলনের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলে। ৮ জুলাই সোমবার দ্বিতীয় দিনের বাংলা ব্লকেড কর্মসূচিতে সারা দেশের বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ৬৫ সদস্যের কমিটি গঠন হয়। সমন্বয় কমিটির সদস্য নাহিদ ইসলাম ৪ দফা দাবির পরিবর্তে ১ দফা দাবির কথা বলেন। দাবিটি হল, সরকারি চাকরিতে সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে শুধু সংবিধান অনুযায়ী অনগ্রসর জনগোষ্ঠীর জন্য ন্যূনতম কোটা রেখে সংসদে আইন পাশ করা। ৯ জুলাই মঙ্গলবার ব্লকেড না থাকলেও ছাত্র ধর্মঘট ও ক্লাস পরীক্ষা বর্জন চলমান থাকে। হাইকোর্টের রায় স্থগিতে দুই শিক্ষার্থী আবেদন জানিয়েছে এমন খবর আসলে আন্দোলনকারীরা এতে নিজেদের সম্পৃক্ততা অস্বীকার করেন। ৪ ঘণ্টার অবরোধ শেষে ঘোষণা আসে পরদিন সকাল সন্ধ্যা বাংলা ব্লকেড কর্মসূচির। ১০ জুলাই বুধবার ১০ জুলাই বাংলা ব্লকেডের চতুর্থ দিনে রাজধানী সহ দেশের বিভিন্ন সড়ক, মহাসড়ক ও রেলপথে শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচিতে অচল অবস্থা সৃষ্টি হয়। সরকারি চাকরির কোটা বিষয়ে আপিল বিভাগ ৪ সপ্তাহের জন্য স্থিতাবস্থা বজায় রাখার নির্দেশ দেয় এবং শুনানির তারিখ ৭ আগস্ট নির্ধারণ করে। আন্দোলনকারীরা সমস্যার সমাধানে নির্বাহী বিভাগের পক্ষ থেকে আইন পাশ করে পদক্ষেপ নিতে হবে এমন দাবি জানান।
১১ জুলাই বৃহস্পতিবার বাংলা ব্লকেড কর্মসূচি চলমান থাকা অবস্থায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, কোটা বিরোধী আন্দোলনকারীরা সর্বোচ্চ আদালতের বিরুদ্ধে শক্তি প্রদর্শন করছেন, এটি সম্পূর্ণ বেআইনি। আবার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেন, শিক্ষার্থীরা লিমিট ক্রস করে যাচ্ছেন। এদিন পুলিশের বাধার মুখেই দেশের বিভিন্ন স্থানে অবরোধ পালন করেন আন্দোলনকারীরা। পুলিশের হামলায় দেশের কয়েকটি স্থানে কমপক্ষে ৩০ জন আন্দোলনকারী আহত হন। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর পুলিশের দমনপীড়নে শিক্ষার্থীসহ অন্তত ২০ জন আহত হওয়ার খবরে উদ্বেগ প্রকাশ করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। ১২ জুলাই শুক্রবার কোটা সংস্কারের দাবিতে শুক্রবার ছুটির দিনেও দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজ ক্যাম্পাসে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। কুমিল্লায় কর্মসূচি চলাকালে আন্দোলনকারী শিক্ষার্থী ও পুলিশের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়া হয়। ১৩ জুলাই সন্ধ্যা ৬টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে কর্মসূচি প্রকাশ করার ঘোষণা আসে। ১৩ জুলাই শনিবার আন্দোলনকারীরা রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি প্রদানের কর্মসূচি ঘোষণা করেন। অন্যদিকে তথ্য প্রতিমন্ত্রী জানান, বিচারাধীন বিষয়ে সরকারের করণীয় নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আন্দোলন পরিচালনার জন্য ১০ দফা নির্দেশনা দেয়া হয়, যার মধ্যে নেতৃত্ব বিকেন্দ্রীকরণ, শান্তিপূর্ণ কর্মসূচি, মিডিয়া ও সাংস্কৃতিক সংযোগ, স্বচ্ছ অর্থব্যবস্থা এবং রাজনৈতিক প্রভাবমুক্ত থাকার নির্দেশনা উল্লেখযোগ্য। ১৪ জুলাই রবিবার ১৪ জুলাই রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি নিয়ে আন্দোলনকারীরা ২৪ ঘণ্টার মধ্যে জাতীয় সংসদে জরুরি অধিবেশন ডেকে কোটার যৌক্তিক সংস্কারের দাবি জানান। সংবাদ সম্মেলনে মুক্তিযোদ্ধা কোটা প্রসঙ্গে ফ্যাসিস্ট হাসিনা বলে, মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে? এতে বিক্ষোভে ফেটে পড়ে সারা বাংলার ছাত্ররা। তাদের কর্মসূচিতে ব্যাপক হামলা চালায় ছাত্রলীগ। পরে মধ্যরাতে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের অবমাননা করা হয়েছে দাবি করে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আবার বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। মিছিল হয় জাহাঙ্গীরনগর ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়েও। রাতে আন্দোলনকারীরা তুমি কে আমি কে, রাজাকার রাজাকার বলে স্লোগান দেয়। কোথাও এই স্লোগানের সাথে যুক্ত হয় তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এছাড়াও চাইতে গেলাম অধিকার হয়ে গেলাম রাজাকার ইত্যাদি স্লোগান দেয় শিক্ষার্থীরা। ১৫ জুলাই সোমবার ১৫ জুলাই আওয়ামী লীগ নেতা ওবায়দুল কাদের বলেন, আন্দোলনকারীদের রাজাকার স্লোগানের জবাব দিতে ছাত্রলীগই যথেষ্ট। ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন হুমকি দিয়ে বলেন, আন্দোলনকারীদের শেষ দেখিয়ে ছাড়বেন। সেদিন ঢাবি, জাবি, চবি ও রাবিতে কোটা সংস্কার আন্দোলনকারীদের ওপর ছাত্রলীগ ও বহিরাগতদের দফায় দফায় হামলা হয়। ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসা নেন ২৯৭ জন, এমনকি হাসপাতালেও হামলা চালানো হয়। প্রতিবাদে ১৬ জুলাই দুপুর ৩টায় সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হয়। ১৬ জুলাই মঙ্গলবার। ১৬ জুলাই সারা দেশে ছাত্রলীগ, যুবলীগ ও সরকার সমর্থকদের হামলায় ৬ জন আন্দোলনকারী নিহত হন। চট্টগ্রামে ৩ জন, ঢাকায় ২ জন ও রংপুরে ১ জন নিহত হওয়ার খবর আসে। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ পুলিশের গুলিতে শহীদ হন। চট্টগ্রামে শহীদ হন ওয়াসিম আকরাম। ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন আন্দোলনকারীদের আবারও হুমকি ধামকি দেন। আন্দোলনকারীরা নিহতদের স্মরণে ১৭ জুলাই গায়েবানা জানাজা ও কফিন মিছিলের কর্মসূচি ঘোষণা করেন। সরকার ঢাকা, চট্টগ্রাম, বগুড়া, রংপুর ও রাজশাহীতে বিজিবি মোতায়েন করে এবং রাতেই দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করে। রাতে মোবাইল ইন্টারনেট ব্যবস্থা পুরোপুরি বন্ধ করা হয়। ১৭ জুলাই বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগকে বিতাড়ন করে রাজনীতিমুক্ত ঘোষণা করা হয়। পুলিশের কাঁদানে গ্যাসে ঢাবির কফিন মিছিল পণ্ড হয়। সংঘর্ষে শিক্ষার্থীরা হল ত্যাগ করেন। অনেককে আবার ক্যাম্পাসেই থাকতে দেখা যায়। রাতে প্রধানমন্ত্রীর ভাষণে ৬ নিহতের বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ ও শিক্ষার্থীদের আদালতের রায়ের জন্য অপেক্ষার আহ্বান জানানো হয়। ১৮ জুলাই বৃহস্পতিবার। ১৮ জুলাই কমপ্লিট শাটডাউনে সারা দেশে আন্দোলনকারীদের ওপর পুলিশ, র্যাব, বিজিবি ও ছাত্রলীগের হামলায় সহিংসতা ছড়িয়ে পড়ে। রাজধানী সহ ৪৭ জেলায় সংঘাতে অন্তত ৪১ জন নিহত হন। এটি বাংলাদেশের আন্দোলনের ইতিহাসে নজিরবিহীন ঘটনা। এদিন আন্দোলনকারীদের মাঝে পানি বিতরণের সময় শহীদ হন মীর মুগ্ধ। ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের ছাত্র ফাইয়াজ শাহাদাত বরণ করেন এদিন। ইন্টারনেট ব্ল্যাকআউট জারি হয় রাত ৯টায়। সরকার আলোচনার প্রস্তাব দিলেও আন্দোলনকারীরা প্রত্যাখ্যান করে বলেন, গুলির মুখে সংলাপ নয়, সরকারকে এর দায় নিতে হবে। ১৯ জুলাই শুক্রবার ইন্টারনেট ব্ল্যাকআউটের প্রথম দিন ও কমপ্লিট শাটডাউনের দ্বিতীয় দিন। এদিন সহিংসতায় রাজধানী সহ দেশে অন্তত ৭৫ জন নিহত হন।
নরসিংদী জেলা কারাগার ভেঙে প্রায় ১,০০০-এর মতো বন্দী পালিয়ে যায়। শিক্ষার্থীরা ৯ দফা দাবির সাথে জানান কমপ্লিট শাটডাউন চলমান থাকার কথা। দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল প্রধানমন্ত্রীর প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা, স্বরাষ্ট্রমন্ত্রী ও সেতুমন্ত্রীর পদত্যাগ, শহীদ এলাকার পুলিশ কর্মকর্তাদের বরখাস্ত, ৩ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও প্রক্টরের পদত্যাগ, গুলি চালানো পুলিশ ও হামলাকারীদের গ্রেফতার ও মামলা। ওই দিন ৩ সমন্বয়ক আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার ও রিফাত রশিদকে গুম করে ফ্যাসিস্ট হাসিনার সরকার। দেশব্যাপী কারফিউ ও সেনা মোতায়েন হলে পরিস্থিতি আরও ভয়াবহ হয়। ২০ জুলাই শনিবার রাজধানীর যাত্রাবাড়ি, উত্তরা, বাড্ডা, মিরপুর, মোহাম্মদপুরে ব্যাপক সংঘর্ষ, ধাওয়া, পাল্টা ধাওয়া ও গুলির ঘটনায় নিহত হয় অন্তত ২৬ জন। স্বরাষ্ট্রমন্ত্রী জানান, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত কারফিউ চলতে থাকবে। ১৯ জুলাই রাত ২টা ৩০ মিনিটে ডিবি পুলিশের পরিচয়ে নাহিদ ইসলামকে তুলে নিয়ে যাওয়া হয়। পরদিন তার খোঁজে গেলে একইভাবে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ ও হাসিব আল ইসলাম নিখোঁজ হন। পরে সার্জিস ফোনে জানায় তারা বাড়ি ফিরেছেন। পরবর্তীতে আন্দোলনের ৩ সমন্বয়ক সরকার পক্ষের আইনমন্ত্রী, শিক্ষামন্ত্রী ও তথ্য প্রতিমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন। সেখানে সমন্বয়করা ৮ দফা দাবি তুলে ধরেন, যার মধ্যে রয়েছে পুলিশি গুলিতে নিহতদের বিচার ও ক্ষতিপূরণ, হল ও বিশ্ববিদ্যালয় প্রশাসনের সংস্কার, ছাত্রলীগ ও সরকারি মদতপুষ্ট হামলাকারীদের বিচারের দাবি, পূর্বের মামলাগুলো প্রত্যাহার ও শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চয়তা প্রভৃতি। তবে আন্দোলনকারীদের মধ্যে এই বৈঠক ঘিরে দেখা দেয় মতবিরোধ। আন্দোলনের আরেক সমন্বয়ক আব্দুল কাদের জানান, সমন্বয়কদের ব্যবহার করে মন গড়া বক্তব্য প্রচার করছে সরকার। তাদের মূল ৯ দফা দাবি পূরণ না হলে কমপ্লিট শাটডাউন চলবে বলেও জানান তিনি। সরকারি পক্ষ থেকে এসব দাবিকে গুজব হিসেবে অভিহিত করা হয়। যদিও আন্দোলনের ৬২ জন সমন্বয়ক আনুষ্ঠানিকভাবে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। ২১ জুলাই রবিবার হাইকোর্টে কোটা পুনর্বহালের রায় বাতিল করে নতুন করে কোটা নির্ধারণ করা হয়। এছাড়াও বলা হয়, সরকার চাইলে পরিবর্তনের সুযোগ রয়েছে। এর মধ্যে আবারও নতুন করে শহীদ হন আরও ১৯ জন, যার মধ্যে ৭ জন আগে আহত ছিলেন। ১৯ জুলাই রাতে তুলে নেওয়া আন্দোলনকারী নাহিদ ইসলামকে রোববার ভোরে পূর্বাচলে ফেলে দিয়ে যাওয়া হয়। তিনি জানান, তাকে প্রহার ও মানসিক নির্যাতন করা হয়েছে। ৩ সমন্বয়ক হাসনাত, সার্জিস ও মাহিন সরকারকে ৪৮ ঘণ্টার সময়সীমা দিয়ে ৪ দফা জরুরি দাবি মানার আহ্বান জানানো হয়। জরুরি ৪ দফা হল ইন্টারনেট সংযোগ সচল করা, শিক্ষার্থীদের আসার ব্যবস্থা করে হল খুলে দেওয়া, সমন্বয়কদের নিরাপত্তা নিশ্চিত করা এবং কারফিউ তুলে দেওয়া। ২২ জুলাই সোমবার শাটডাউন ৪৮ ঘণ্টার জন্য স্থগিত রেখে ৪ দফা দাবির বাস্তবায়নে সরকারের প্রতি আলটিমেটাম দেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। এদিন সংঘর্ষে নিহত হয় ১৩ জন। এর মধ্যে আবারও ৪ সমন্বয়ক নিখোঁজ হন, যার পরিপ্রেক্ষিতে ২৪ ঘণ্টার আলটিমেটাম দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। উক্ত সময়ের মধ্যে তাদের না পেলে কালো কাপড় মাথায় বেঁধে প্রতিবাদের ডাক দেওয়া হয়। ২৩ জুলাই মঙ্গলবার কোটা সংস্কারের প্রজ্ঞাপন জারি করা হয়। আন্দোলনকারীরা ৪ দফার জরুরি দাবিতে সরকারকে আরও ২ দিনের আলটিমেটাম দেয়। হুঁশিয়ারি দেওয়া হয়, দাবি পূরণ না হলে ৮ দফা আলোচনার সুযোগ নেই। এদিন রাত থেকে সীমিত ব্রডব্যান্ড ইন্টারনেট চালু করা হয়, তবে ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ বন্ধ থাকে। ২৪ জুলাই বুধবার সকাল ১০টা থেকে বিকেল ৫টা পর্যন্ত শিথিল করা হয় কারফিউ। নিখোঁজ ৩ সমন্বয়ক আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার ও রিফাত রশিদের সন্ধান মেলে। ২৬ জুলাই শুক্রবার এলাকা এলাকা ভাগ করে ব্লক রেইড চলমান থাকে। সারা দেশে সাঁড়াশি অভিযান চলে। গ্রেফতারের সংখ্যা ৬,২৬৪-তে গিয়ে দাঁড়ায়। নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই ৩ সমন্বয়ককে রাজধানীর গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে তুলে ডিবির পরিচয় একদল ব্যক্তি সাদা পোশাকে বেলা ৩:৩০টার দিকে তুলে নিয়ে যান। ২৭ জুলাই শনিবার ডিবি পুলিশ ২ সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে হেফাজতে রেখেছে বলে দাবি করে। এদিকে ৩ সমন্বয়কের খোঁজে ডিবি কার্যালয়ে যান ১২ জন শিক্ষক। ডিবি প্রধান হারুন তাদের সাথে দেখা করেন না। সমন্বয়ক মোহাম্মদ আব্দুল হান্নান মাসুদ গুগল মিটে ২৪ ঘণ্টার আলটিমেটাম দিয়ে ৩ দফা দাবি তুলে ধরেন, যা পূরণ না হলে কঠোর কর্মসূচি শুরু হবে বলে ঘোষণা করা হয়। ২৮ জুলাই রবিবার ডিবি পুলিশ মিরপুরের রূপনগর থেকে কোটা আন্দোলনের সমন্বয়ক নুসরাত তাবাসসুমকে আটক করে। ডিবি হেফাজতে থাকা ৬ সমন্বয়ককে বন্দুকের তোপে রেখে ভিডিও বার্তা দিয়ে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেওয়ার জন্য বাধ্য করা হয়। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেন, শিক্ষার্থীরা গ্রেফতার হয়নি, ডিবি কার্যালয়ে নিরাপত্তার জন্য রাখা হয়েছে এবং প্রয়োজনে ছেড়ে দেয়া হবে। ডিবি প্রধান হারুনা রশিদও ফেসবুকে নিরাপত্তা নিশ্চিতের কথা বলেন। তবে ৩ সমন্বয়ক মাইন সরকার, আব্দুল কাদের ও আব্দুল হান্নান মাসুদ মুক্তি পাওয়ার পর দাবি করেন, ভিডিও বার্তাটি জোরপূর্বক করানো হয়েছে এবং আন্দোলনের প্রকৃত অবস্থান নয়। মুক্ত থাকা সমন্বয়করা মধ্যরাতে বিক্ষোভের ডাক দেন। মোবাইল ইন্টারনেট ১০ দিন পর সচল হয়।
২৯ জুলাই সোমবার ১৪ দলের বৈঠকে জামাত শিবির নিষিদ্ধের সিদ্ধান্ত নেওয়া হয়। ডিবি হেফাজত থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়কের মুক্তি ও আন্দোলনকারীদের গুলিবিদ্ধ না করার জন্য সুপ্রিম কোর্টের আইনজীবী হাইকোর্টে রিট করেন। হাইকোর্ট ৬ সমন্বয়ককে ডিবি কার্যালয় নিয়ে তাদের ছবি প্রকাশকে জাতির প্রতি মশকরা হিসেবে উল্লেখ করেন। ৯ দফা দাবি ও সমন্বয়কদের মুক্তির জন্য বিক্ষোভ চলমান থাকা অবস্থায় মন্ত্রিসভার সিদ্ধান্তে পরবর্তী দিন সারা দেশে নিহতদের স্মরণে শোক পালনের ঘোষণা আসে। তবে ছাত্র আন্দোলন তা প্রত্যাখ্যান করে এবং লাল কাপড় বেঁধে ছবি তোলা ও অনলাইন প্রচারের কর্মসূচি ঘোষণা করে। ৩০ জুলাই মঙ্গলবার ছাত্রদের আহ্বানে লাল প্রোফাইল পিকচারে ফেসবুক সয়লাব হয়। হত্যার বিচার চেয়ে মুখে লাল কাপড় বেঁধে মিছিলে বেরোয় রাস্তায় শিক্ষার্থীরা ও সাধারণ ছাত্র জনতা। জাতিসংঘ মহাসচিব তার বিবৃতিতে স্বচ্ছ তদন্তের আহ্বান জানান সেদিন। আরেকদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘোষণা দেয় মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করার। ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যে এ কর্মসূচি পালন করা হবে দেশের সব আদালত, ক্যাম্পাস এবং রাজপথে। বিভিন্ন ক্যাম্পাসের শিক্ষকরাও প্রতিবাদ জানান। ৩১ জুলাই বুধবার দেশজুড়ে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করা হয়। ঢাবি ও চট্টগ্রামে শিক্ষার্থীদের বিক্ষোভ হয়। ১৩ দিন বন্ধ থাকার পর ফেসবুক ও হোয়াটসঅ্যাপ চালু হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রিমেম্বারিং আওয়ার হিরোজ নামে নতুন কর্মসূচি ঘোষণা করে। ১ আগস্ট ৩২ জুলাই বৃহস্পতিবার, আজ ৩২ জুলাই ব্যাপকভাবে প্রচারিত হয় এই বার্তা। ডিবি হেফাজত থেকে ৬ সমন্বয়ক মুক্তি পায় অবশেষে। দেশজুড়ে রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচিতে বিক্ষোভ ও সংহতি জানানো হয়। এদিন জামায়াত শিবির নিষিদ্ধের সরকারি প্রজ্ঞাপন জারি করা হয়। ২ আগস্ট অর্থাৎ ৩৩ জুলাই শুক্রবার কোটা আন্দোলনে জাতীয় প্রেস ক্লাব থেকে শহীদ মিনার পর্যন্ত দ্রোহযাত্রা হয়। ঢাকার উত্তরায় সংঘর্ষ, সিলেট, হবিগঞ্জ, খুলনা, নরসিংদী, বগুড়া ও বরিশালে পুলিশের হামলা ও প্রতিবাদ চলে। স্থগিত হওয়া এইচএসসির নতুন সময়সূচিতে পরীক্ষায় না বসার ঘোষণা অর্ধশতাধিক কলেজ ছাত্রের। শিল্পীরা গণহত্যা ও নিপীড়নের বিরুদ্ধে সমাবেশ করে। সরকারের পদত্যাগ সহ ৩ দফা দাবি জানানো হয়। ৪ আগস্ট থেকে দেশে অসহযোগ আন্দোলন ঘোষণা করা হয়। ফেসবুক ৭ ঘণ্টা বন্ধ রাখা হয়। ৬ সমন্বয়ক বলেন, ডিবি অফিসে আন্দোলন প্রত্যাহারের বিবৃতি দিতে তাদেরকে চাপ দেয়া হয়েছে। ৩ আগস্ট অর্থাৎ ৩৪ জুলাই শনিবার কেন্দ্রীয় শহীদ মিনারে সরকারের পদত্যাগ সহ এক দফা দাবি ঘোষণা করেন নাহিদ ইসলাম।
কয়েক লক্ষ মানুষ সমবেত হয় শহীদ মিনার ও ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়। আসিফ মাহমুদ অসহযোগ আন্দোলনের জরুরি নির্দেশনা দেন। এর মধ্যে হাসপাতাল, জরুরি সেবা, গণমাধ্যম, ত্রাণসহ কয়েকটি সেবা চালু থাকবে। তবে সরকার ও বেসরকারি অফিস, কলকারখানা, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। কেউ কর বা বিল পরিশোধ করবে না, প্রবাসীরা রেমিটেন্স পাঠাবেন না, এমন ঘোষণা দেয়া হয়। সন্ধ্যায় শহীদ মিনার থেকে মিছিল করে শাহবাগে অবরোধ হয়। অন্য অঞ্চলে পুলিশের হামলা ও গোলাগুলি চলতে থাকে। সেনাপ্রধান গুলি না ছোড়ার নির্দেশনা দেন। ১৫৮ সদস্যের ছাত্র সমন্বয়ক টিম গঠন করা হয়। ৪ আগস্ট অর্থাৎ ৩৫ জুলাই রবিবার সর্বাত্মক অসহযোগ আন্দোলন শুরু হয়ে যায়। সারা দেশে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা প্রকাশ্যে গুলি করে বিক্ষোভকারীদেরকে হত্যা করতে থাকে। সংঘর্ষে ১০০ জনের মতো মৃত্যুর খবর আসে। মন্ত্রী এমপিদের বাড়িতে হামলা হয়। শেখ হাসিনা শক্ত হাতে প্রতিরোধ করার আহ্বান জানায়। সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় হামলা হয়, ১৩ পুলিশ নিহত হবার খবর আসে। সরকারি ও দলীয় অফিস, থানা, আদালতে হামলা ও আগুন, পুলিশ সদস্য ও নিরাপত্তা বাহিনী ব্যাপক আহত হয়। নরসিংদীতে আওয়ামী লীগের ৬ নেতা নিহত হয়। সব আদালত বন্ধ ঘোষণা করা হয়। শাহবাগ ক্যাম্পাস সায়েন্স ল্যাব ছাত্রদের দখলে চলে যায়। ঢাকা মেডিকেল কলেজে আনরেজিস্টার্ড লাশ শহীদ মিনারে আনা হয়। অন্তর্বর্তী সরকারের রূপরেখা প্রকাশ, মার্চ টু ঢাকা কর্মসূচি সামনে আনা হয়। ফেসবুক, হোয়াটসঅ্যাপ ও মোবাইল ডেটা বন্ধ করা হয়। গুলি না করা রিট খারিজ করা হয়। সামরিক বাহিনী প্রত্যাহারের দাবি করা হয়। ঢাকা ও অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানে সান্ধ্য আইন জারি করা হয়। ৩ দিনের সাধারণ ছুটি ঘোষণা করে সরকার। আসিফ মাহমুদ ঘোষণা করেন, মার্চ টু ঢাকা ৬ তারিখ নয়, ৫ তারিখ। ৩৬ জুলাই অর্থাৎ ৫ আগস্ট সোমবার রাত থেকেই ঢাকার বিভিন্ন স্থানে অবস্থান শুরু হয় লাখো ছাত্র জনতার। এদিন হাজারো মানুষ কারফিউ ভেঙে ঢাকার একাধিক মোড়ে জড়ো হয়ে রাজধানীতে প্রবেশের চেষ্টা করে। ঢাকার সব প্রবেশমুখে পুলিশের শক্ত অবস্থান থাকে। টিভি চ্যানেলগুলোতে কারফিউ পরিস্থিতি দেখানো হতে থাকে। বেলা ১১টার পর থেকে ঢাকার পথে ঢল নামে মানুষের। কারফিউ ভঙ্গ করে বিভিন্ন স্থান থেকে আসতে থাকে লক্ষ লক্ষ মানুষ। এক পর্যায়ে শাহবাগ, কেন্দ্রীয় শহীদ মিনার সহ গুরুত্বপূর্ণ পয়েন্টে লোকে লোকারণ্য হয়ে ওঠে। দুপুর পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও ক্ষমতাসীন দলের সমর্থকদের সঙ্গে ব্যাপক সংঘর্ষ হয়। ১০:৩০ থেকে প্রায় ১ ঘণ্টা রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের চাপ দেন শেখ হাসিনা। প্রধানমন্ত্রী আরও বল প্রয়োগ করে ক্ষমতায় থাকতে চাইলে তাকে জানানো হয় যে এই ধরনের ব্যবস্থা অকার্যকর হবে। সকাল ১০টা থেকে দুপুর ১:৩০ পর্যন্ত দেশব্যাপী ইন্টারনেট ব্ল্যাকআউট রাখা হয়। সেনাপ্রধান দুপুর ২টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার ঘোষণা দেন।
পরে 4:30টায় তিনি ভাষণ দেন। ইতিমধ্যে খবর আসে শেখ হাসিনা সপরিবারে দেশ ছেড়ে পালিয়েছে। পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনার পর পদত্যাগ করতে রাজি হননি শেখ হাসিনা। তারপর সেনাবাহিনী থেকে তাকে ৪৫ মিনিটের সময় বেঁধে দেয়া হয়। এরপর বিমান বাহিনীর একটি বিমানে করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বোন শেখ রেহানা সহ সপরিবারের দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন। জনগণের দখলে যায় গণভবন, সংসদ ভবন ও প্রধানমন্ত্রীর কার্যালয়। দেশের প্রতিটি জেলায় জনতার বাঁধ ভাঙা উল্লাস শুরু হয়। ধারণা করা হয় সেদিন সারা ঢাকায় ২ কোটির উপর মানুষ রাস্তায় নেমেছিল। হাসিনার পলায়নের পরেও বিভিন্ন স্থানে পুলিশের গুলিতে শহীদ হয় ছাত্র জনতার অনেকে। এভাবেই কোটা আন্দোলন স্বৈরাচার পতনের আন্দোলনের রূপ নিয়ে স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার পতন হয়।